ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার আওয়ামী লীগের বিক্ষোভ কর্মসূচি শুরু হয় হরিপুর থেকে শুরু করে কালীগঞ্জ বাজারে গিয়ে শেষ হয়।
একটি মেসেজ পেয়েছেন যে আজকে থেকে সারা বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা আপনাদের আমাদের সবাইকে সজাগ থাকতে বলেছে, থাকতে বলেছেন। এই মেসেজ অনুযায়ী আপনারা আজকে আমাদের কোনো রকমের মিটিং বা কোনো রকমের সভা কোনো রকম ইয়ে আহ্বান করা হয়নি, তারপর আপনারা সবাই দলীয় কার্যালয়ে সমবেত হয়েছেন। এই জন্য আমি আপনাদের সমস্ত নেতা কর্মীদের সবাইকে আমি হরিপুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বয়ংভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভাই ও বোনরা, আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে আজকে বাংলাদেশ, আজকে আমাদের জাতি, আজকে আমাদের সমগ্র জাতি কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে আপনারা জানেন। উনিশশো একাত্তর সালে যারা এই দেশের বিরোধিতা করেছিল সেই চক্র আজও তাদের।
আমরা এই জায়গা থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর একটি সৈনিক বেঁচে থাকা অবস্থায় এই বাংলায় আমার নেত্রীর উপর একটি আঘাত কেউ করতে পারবে না। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের সভাপতি সাহেব আছেন, তিনি।